আজকের গল্প শুরু করার আগে একটা প্রশ্ন করি আপনাকে, আপনার কি কখনো মনে হয়েছে, আমার কপালটাই খারাপ? আমি যেদিকে যাই, সেখানেই সমস্যা? অনেকেই বলেন, আমি যেদিকে যাই, সাগরও যেন শুকিয়ে যায়। এই অনুভূতি, এই হতাশা, আজকের গল্পে আমরা তাকে আলোর পথে নিয়ে যাব। কারণ ভাগ্য নয়, বিশ্বাসই বদলায় জীবনের মানচিত্র। আজকের গল্পে আমরা জানব কিভাবে ব্যর্থতা, হতাশা আর কপালের দোহাইকে হার মানিয়ে একজন মানুষ নিজেকে প্রমাণ করে। আপনি কি জানেন, বিশ্ববিখ্যাত লেখক J.K. Rowling, যিনি হ্যারি পটার সিরিজ লিখেছেন, তিনি যখন প্রথম বইটি লেখেন, তখন বারোটা প্রকাশনী তার বই ছাপতে অস্বীকার করে। তার ব্যক্তিজীবনেও ছিল হার্টব্রেক, সিঙ্গেল মাদার হিসেবে লড়াই, আর চরম দারিদ্র্য। তিনি নিজেই বলেছিলেন, I was as poor as it is possible to be in modern Britain without being homeless. অথচ আজ সে বই পড়ে বড় হচ্ছে প্রজন্মের পর প্রজন্ম। তিনি ভেঙে পড়েননি, কারণ তিনি বিশ্বাস করেছিলেন, কোনো সাগর চিরকাল শুকিয়ে থাকে না। গল্পটা শুরু হয় ছোট্ট এক শহরে, যেখানে বাস করত তীর্থ। তীর্থের জীবনে যেন সবকিছুই উল্টো। স্কুলে পড়তে গিয়ে দেখা গেল, প্রশ্নপত্রই ভুল এসেছে, যে অধ্যায় পড়েছে সেটাই বাদ। কলেজে ঢুকল, তখনই সরকার কোটা নীতি বদলালো। চাকরিতে আবেদন করল, ঠিক তার ইন্টারভিউর দিন বাস ধর্মঘট। তীর্থ হেসে বলতো, আমি যেদিকে যাই, সাগরও যেন শুকিয়ে যায়। একদিন এক বন্ধুর বিয়েতে গিয়ে এক বৃদ্ধের সঙ্গে দেখা। বৃদ্ধটা ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক, নাম মৃণাল বাবু। তীর্থ বলল, স্যার, আমি বোধ হয় জন্ম থেকেই অভিশপ্ত, ভাগ্যই আমার শত্রু। মৃণাল বাবু হেসে বললেন, তোর জীবনের সাগর শুকোচ্ছে না রে বাবা, স্রোতের মুখ ঘুরছে, তুই শুধু দাঁড়িয়ে আছিস এক জায়গায়। তারপর তিনি বললেন একটা ছোট কথা, পাথর যখন নদীর পথে বাধা দেয়, নদী কি থেমে যায়? না, সে নিজের পথ ঘুরিয়ে নেয়, আর তাতেই গড়ে ওঠে নতুন উপত্যকা। সেই একটা কথা তীর্থকে বদলে দিল। সে চিন্তা করা শুরু করল, যদি কাজ না হয়, কিছু নিজেই করব। নিজের ছোট্ট ঘরকে বানিয়ে ফেলল একটা অনলাইন ক্লাসরুম, যেখানে ছোট ছোট ছেলেমেয়েদের পড়াতে লাগল ফ্রিতে। শুরুর দিকে কেউ বিশ্বাসই করত না, কিন্তু একটা ছাত্রী, নাম ছিল রিমি, তার রেজাল্টে জেলার সেরা হল। হঠাৎ একদিন শিক্ষা দপ্তর থেকে ফোন, আপনার ক্লাসগুলো রেকর্ড করে দিলে আমরা আরও স্কুলে পাঠাবো। তীর্থ ভাবতেও পারেনি, তার শুকনো সাগর আজ জোয়ার এনেছে। তার নিজের কথায়, আমি ভাগ্যকে বদলাইনি, আমি নিজের গতি বদলেছি। জীবন তখন নিজে এসে কাঁধে হাত রেখেছে। বন্ধুরা, জীবন সব সময় আমাদের হাতে ভালো কার্ড দেয় না, কিন্তু খেলা আমরা জিতি সেই কার্ডগুলো কিভাবে খেলি তার উপর। আপনি যদি ভাবেন আমি যেদিকে যাই সাগর শুকিয়ে যায়, তাহলে আমি বলি, আপনি ভুল পথে নন, আপনি এখনও পথ খুঁজছেন। সাগর শুকায় না, শুধু অপেক্ষা করে আপনার জাহাজ তৈরি হোক, তখন সে আপনাকে টেনে নিয়ে যাবে অজানা তীরে। এই গল্প যদি আপনাকে একটু হলেও অনুপ্রাণিত করে, তাহলে অন্তর্বীণাতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে লিখে জানান, আপনিও কি কখনো এমন শুকনো সাগরের মধ্যে দিয়ে গেছেন? আমি সুমন্ত, আবার আসবো এক নতুন গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ আপনি নিজেই আপনার ভাগ্যের রচয়িতা।